আমরা দেশ দেখবেন বুটের খবর নাই, নেতা অনের লাগা গাছ উইটা বইয়া রইছে, ঠিক কিনা? গাছে গাছে দেখবেন সব নেতা উঠতে লাইছে বুটের দুই বছর আগে, হ্যাঁ না থেকে আতলারে শুভেচ্ছা গাছও বড় বড় কয় না, তুই বুট রইছে দুই বছর বাহি, তুই গাছ উঠতে বইয়া রইছ। একবার এই বাসে সিলিটটা কুচি আইয়া নামছে কালিকাপুর, হ্যাঁ তাইয়া সুলতানপুর খেলার মাটি দিয়া ঢুকতে রইছে। এবার গাছ উঠটা কার আতলারে দেখে ও মাগো কইয়া চিল্লান দিয়া বেহুশ। পরে তাড়াতাড়ি টর্চাইট মস্তাইট লইয়া গিয়া সেরা কয় কি তারে, কয় গাছ উঠটা কাটা জানি আতলারে, চাইয়া দেহে ওই আমরা নেতায় শুভেচ্ছা জানাইতে আছে দুই বছর আগে। নাউজুবিল্লাহ কইতেন না? আসেনি এই কারবা, কথা কেন আসেনি এই কারবা? তারা মনে করছে আমার নবীজিও সে হেই রহ নেতা হইতো চায়। তারা প্রস্তাব দিছে একচ্ছত্র নেতা বানাই দেব, শর্ত হইল এক আল্লাহর কথা বলা যাবে না। আর আস্তে কন্যা নাউজুবিল্লাহ। প্রস্তাব না কয়টা গেল, কয়টা? দুই নম্বর, সুন্দরী ষোড়শী কুমারী যুবতী কন্যা চাও, যতজন মন চায় কাবার সামনে লাইন ধরিয়ে দেব, বেনারসি কাথান লাগবে না, মোহরানা লাগবে না, গেট ধরবে না, রোনা বাতাসা লাগবে না, কানের দুল নাকের ফুল গলার মালা হাতের বালা লাগবে না, যতজন মন চায় বিয়ে করবে, খরচ লাগবে না, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। গেল কয়টা? মোট কয়টা রইছে? কয়টা? তিন নাম্বার, যত টাকা চাও টাকা দেব, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। তিন দফা প্রস্তাব শেষ। নবীজির দিকে চাইয়া রইছে, ও তোমার কি মত? নবীজি খাও কথা শেষ হইছে নি? কয় আমরা শেষ, তোমার শুরু। নবীজি মুচকে হাসি দিয়া কয়, ও চাচারা, ও বংশের লোকেরা, আমার নেতা বানাইতে চাও, সুন্দরী নারী দিতে চাও, টাকা দিতে চাও, আল্লাহর পথ থেকে থামাইতে যাও, শুনে যাও, জানি পারবে না, যদিও বা পারো, এক হাতে সূর্য দেওয়া যাবে আর এক হাতে চন্দ্র দেওয়া যাবে, জানি কখনো হবার নয়, হবে না, হয় নাই, কোনোদিন তা সম্ভব না। যদি সূর্য দাও, যদি চন্দ্র দাও, খোদার কসম সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে এই গোলামকে চুল পরিমাণ সরানো যাবে না।
বানানো গল্প নয়, মুখরোচক ইতিহাস নয়। মুসলমান যখন মাইনরিটি, কাফের যখন মেজরিটি, আমার নবীজি বলিষ্ঠ কণ্ঠে তার রায় জানিয়ে দিলেন, সূর্য দিতে পারো, চন্দ্র দিতে পারো, এক আল্লাহর পথ থেকে সরানো যাবে না। আজকে দেবিদ্বারের মানুষ, সুলতানপুরের মানুষ, আল্লাহকে সাক্ষী রেখে জানিয়ে দিতে হবে, দ্বীনের পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, জানি বিভিন্ন লোভ আসবে। আজকে হাত তুলে আল্লাহকে জানিয়ে দাও, যত প্রস্তাব আসুক, যত মামলা হামলা হোক, প্রয়োজনে মুসলমান জীবন দেবে, ইমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ি আমিন, জুড়ে পড়ি আমিন। মুসা আমরারে তো একটা বিড়ি ধরাই দিলে সুলতানপুরতে আড়াইয়া কালিকা পূর্ণ হন যায় কেন, সারাদিন বেদাইয়া একটা লজেন দিলে কয় লজেনটা মিডা পড়ছে, বেদার কথা বললা লাই। এই ক্ষেত্রের মানুষ আমরা, এর লাগে আমরা বেদাইতেও সুবিধা। মনে রাখবা, জীবন বড় না ইমান বড়? কথা কয় না, জীবন বড় না ইমান বড়? জীবনের কি দাম আছে? ফিফড়ারও তো জীবন আছে, ডলা দিলে মরে যায়। মশারও তো জীবন আছে, থাবড়া দিলে মরে যায়। জীবন ফিফড়ার যেটা তোমারও হেইডা, মশার যেটা তোমারও হেইডা। জীবনের কোনো দাম নাই, দাম হইল ইমানের। ঠিক কিনা কও? আমরা জীবনওয়ালা মানুষ হতে চাই না, আমরা ইমানওয়ালা মানুষ হতে চাই। ঠিক কিনা কও? এখন নবীজির কাছে যখন এই তিন দফা প্রস্তাব দিছে, নবীজি কি রাজি হইছে? মা কথা কয় না, রাজি হইছে? কাফেররা রাগ কমছে না বাড়ছে? তারা মারাত্মক সেতা। হ্যাঁ, আমরা ভেড়াই চিনছে না, টেহা দিতাম কই ভাল লাগে না, ধরো লাইন করতে আসি। আবার সব কাফেররা বাইত গেছে, আবু জেহেলে সেতা, অন্যরা বুদ্ধি দিছে, ও সেতা সেতি করে হইতো না, এটা বুঝের ভিতরে আইয়া ফরন লাগবে। কয় বুঝটা কিতা, তারে কি কম প্রস্তাব দিলা, টেহা দিতাম কইলাম, কয় টেহাও তো কইছি না, জেদ করতে নিতে পারে কইছি, সুন্দরী মাইয়া দেম কইছি, নেতা বানাই দেম কইছি, এটা কোথায় ধরে না, অহন কিতা কর? কয় চলো আরো আফসে যে কয় কি তো হ্যাঁ না, আবার একজন ফাঁকনা কথা কই না আছিল, সব জায়গার মধ্যে দেখবেন ফাঁকনা কথা কই না, তাই দুই চার অনেক এরকম সর্দার আছে দেখবেন মার্ডার কেসের আসামি বেড়ে সরাই লইয়া ইয়া পড়ে, আসেনিও মা কথা কয় আসেনি? তো ফাঁকনা কথা কই না। মক্কা আছিল একজন, হেবাটারে লই আইছে, কয় ও এই মোহাম্মদের লোক আমরা কোনোভাবে কুলাইতাম পারি না, কয় আমারও তো নেও না, আমারে না নিলে পারবা কেমনে? দেখবা কায়দা করে একটা কথা কয়, জাগাত কাট করে লায়, কত লন না ভাই সাহেব আপনিও লন। তো এবারে লইয়া গেছে, গেছে পরে নবীজি কয় আজ আবার কি তা? কয় আজ আরো নতুন প্রস্তাব। কয় কি? কয় মাসের মধ্যে দিন আছে তিরিশটা, কয়টা?
কথা কয় না তো। এক মাসে দিন কয়টা? তো চিন্তা করে দেখলাম তিরিশটা দর তোমারে দিয়া লাউন যেত না। মুসলমান যেমন আছে কাফেরও তো আছে, আমরা চল একটা মিল মিশে যাই। কয় কি রহ? কয় ফইলা পনেরো দিন তোমরা মোহাম্মদ, আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, তোমরা যারা মুসলমান আছো তারা, আমরা যারা কাফের আছি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তোমরা মুসলমান আর আমরা কাফের, সবাই মিল্লা মাসের ফইলা পনেরো দিন আমরা সকলে মিল্লা এক আল্লাহর ইবাদত করাম। নবীজি তো কয় আচ্ছা, তো ফইলা পনেরো দিন এটা করবেন? কয় হ। কয় ফরের পনেরো দিন কিতা করবে? কয় তোর সবজি কি তোমার দিয়া লাইলে সব আমরা লাগতো না, আমরা তারারও তো একটা বুঝ দেওয়ান লাগবো। তো ফরের পনেরো দিন তোমরা আমরা মিল্লা দেবদেবীর পূজা করাম। তারা দুইটা ভাগ করছে, পয়লা পনেরো দিন তোমরা, পরের পনেরো দিন আমরা। খেলা দেখছেন না ফলা ফাইনে? এই দুই ফাড়ার তারা ফেসলাই গেছে, কয় উত্তর ফাড়ার তারা বৃহস্পতিবারে খেলবো, শুক্রবারে তারা এই শুক্রবারে দক্ষিণ ফাড়ার তারা খেলবো। এমনি ভাগ কইরা খেলা দেয়, ক্লাস দেয়, তারপরে গিয়া বাস দেয় রাস্তার মধ্যে, এরকম বাই রোটেশন একটা সিস্টেম আছে। তো তারা মনে করছে পয়লা পনেরো দিন যদি আমরা বেড়াইয়া থাকি, পরের পনেরো দিন তারা বেড়াইয়া থাকে, তো এক জায়গার ভিতরে রইলাম, মিলমিশ হইলো, আর ঝামেলা টামেলা থাকলো, এটা খারাপ কি ভালোই তো। নবীজির কাছে যখন এই প্রস্তাব দিছে, নবীজি কয় আরে জীবনে তো কত কথা শুনছি, এইরকম এই বড় বড় মার্খা কথা তো আর দুনিয়া শুনছি না, আল্লাহ আবার ভাগ করে লাগে এটা কিতা? তো নবীজিও চিন্তা ফেরে গেছে কি কিতা কইতাম। এর ভিতরে দিয়া নবীজি যে কিং কর্তব্য বিমূঢ়, কি কন লাগবো চিন্তা করতেছে, আল্লাহ দেখে নিও, শুনে নিও, জানে নিও। আল্লাহ করছে কি তার নবীজির চুপ করাই রাখিয়া কাফেরারা তো চাইয়া রইছে, এর ভিতরে জিব্রাইল রে ফাড়াই দিছে। জিব্রাইল নবীজির কান্দের কাছে আইয়া বইয়া কইয়া রাসূলুল্লাহ আপনি দুম ধইরা থাকেন, আমি যেটা কই এটা আপনার লগে লগে তারারে খালি কইয়া দেন। কয় কও না। তো নবীজিরে তখন এই আবু এই জিব্রাইলে কইতে আছে আর নবীজি শুনতে আছে, যেই কথাটা জিব্রাইলে কইছে এটা আপনারাও পারেন আমিও পারি, সবাই মিল্লা চলেন পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাক দেয়া কয়, কুল, হে রাসূল আপনি বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, লা আবুদু, আমি আবাদত করি না, মা তাবুদুন, তোমরা যার আবাদত করো আমি আবাদত করি না, তোমরা যার আবাদত করো, তোমরা যার আবাদত করো আমি তার করি না, আমি যার আবাদত করি তোমরা তার করো না। তো মিলমিশটা হইতো কেমনে? তোমরা করো দেবদেবীর, আমি করি এক আল্লাহর, কেমনে মিলমিশ হইতো? তোমরা যার করো আমি তার করি না, আমি যার করি তোমরা তার করো না, মিলমিশের তো কোনো নমুনা দেখি না। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। সুতরাং সিদ্ধান্ত হইল এই, ভাই সাহেব এই প্রস্তাবে হবে না, মাস ভাগ করে লাভ নাই, ওদিন হুদিন বারো মাস আমরা এক আল্লাহ লইয়া আসি। যাও যাও যাও, শীত নাই গরম নাই ঠান্ডা নাই আরাম নাই, ওই দিনের আলোতে বলো রাতের আধারে বলো, ঘরের ভেতরে বলো বাইরে বলো, পানির নিচে বলো আর উপরে বলো, চিন্তা করে দেখেছি এক আল্লাহ ছাড়া আমাদের আর কোনো রব নাই, ঠিক কিনা? লাকুম দিনুকুম, তোমাদের জন্য তোমাদের ধর্ম, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আর আমাদের জন্য আমাদের ধর্ম নাই। ছিলেন নাকি ছিলেন না? চলো ওই আল্লাহকে মধুর সুরে জানাইয়া দে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আমিন। আজকে দুপুরবেলা আমাদের দেশে রাত্রেই মাহফিলের লোক করানো কষ্টকর, দুপুরবেলা আপনারা যেভাবে আসছেন আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এবং আজকে মাহফিলে কদম রেখে আমার মনটা একটা সাক্ষী দিছে, মনটা একটা কথা জাগছে। বলবো কথা কেন বলবো? মনের সাক্ষীটা হইল যে আপনাদের এই আয়োজন, আপনাদের এই আশা, আপনাদের এই বসা, আমার মন সাক্ষী দিছে, আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমার মনের একটা আশা এবং মনের একটা বিশ্বাস, আল্লাহ কবুল করে নিয়েছেন। ইচ্ছে করলে আপনি একটা আয়োজন করে এতগুলো আল্লাহওয়ালা লোক একসাথে করতে পারবেন না। এখানে যারা শয়তানওয়ালা তারা কিন্তু মাহফিলের কাছেও নাই, যারা আমরা আল্লাহওয়ালা, আল্লাহ তারারে আমরারে এখনো আনছে, ঠিক কিনা কন? এখন সবাই মিলে আমরা আজকে এই মাহফিলে যখন আসছি, আমি একটা কিতাবে পাইছি, কোথাও যখন দোয়ার বড় মজলিস হয়, মা বাবা রুহানি হালাতে চতুর্দিক দিয়ে এসে দাঁড়াই যায়, দাঁড়াইয়া তো ফেরেস্তারও তো আছে আগের থেকে, তো এবিটি যখন আইসে কবরের তে, তো ফেরেস্তাকে কি গো তুমি কবর হলে এখন এখানে রইছো কিতা? কয় ভাই রে, আমার ফুতে মাহফিল আইছে, নাগেশের ফিরসা হুজুরে আইছে, হুজুরে বিলে কুতুর দোয়া করবো, তা আমি দুনিয়ায় থাকতে হুন্যাইছি যে ফুতে দোয়া করলে মাল লাগিয়া কবুল, তো এই নাগেশের হুজুরে দোয়া করলে আমার বিশ্বাস আমার ফুতেও তো মাহফিল আইছে, তে না হইলে ভালা করে পারে না আর কি, ধরে পারে না, তা তো আমিন আমিন কইব, তার আমিন দে লইয়া যাইতাম আইছি, আমি কবরে গিয়া দেখতাম চাই তার দোয়াটা আগে গেছে না আমি আগে গেছি, আমি কবরে গিয়া দেখতে চাই আমার কবর তার দোয়ার উসিলায় জান্নাতের টুকরা হইছে নি। সুবহানাল্লাহ কইতেন না? তা আমরা আম্মার লাগিয়া কুতুর দোয়া করতাম ফারাম নিও, কথা কেন ফারাম নি? এই যে অহনে না কুতুর গরম লাগতে আছে, কতক্ষণ পরে সূর্যটা যখন ডুববা যাইব গা, লেল্লিরে বাতাসটা যখন শুরু হইব, কুয়াশাটা যখন পৃথিবীটা রাখা লাইব, ঠান্ডাটা যে পড়বো, এই জীবিত থাকতে আম্মায় এবিডি কত কইছে ফুতরে সিদ্ধি মানে না, সিদ্ধি যায় না। আপনি কইছেন আম্মা গো বয়স তো শেষ, বাড়ি ফিরাইছে, টেম্পার নাই তো, ভিতরে তো গরম বার হয় না তো, বাইরের তো গরম দিয়া ভিতর গরম করন যায়, আপনার তো ভিতরের গরম শেষ হয়ে গেছে গা, নেন আমার ল্যাপটা নেন, ল্যাপ দিছে, উফরে দিয়া খেতা দিছে, এরপরে আইলাইন না কয়লা তুললে আগুন দিছে, এরপরে এবিডি শরীর সর্দ হইয়া থাকে, ফুতে সরিষার তেল রৌন দিয়া গরম করে ফাওয়ার তলা ডইলা দিছে, নানাত করে বেড়াইয়া লইয়া, বউয়েরে বেড়াইয়া লইয়া, এমনি এমনি আম্মার আদর করছ। আমি আজ সুলতানপুরের তারারে জিগাই, যেই আম্মার এমনি আদর করে কবরও ফাড়াইলা, একদিন কবরটার কান্দাত গিয়া জিগাই শুনি, আম্মা গো তোমার না বেশি শীত লাগতো গো আম্মা, আম্মা আম্মা তোমার না অনেক শীত লাগতো, তুমি না আইল্লা ফুয়াইছো আর ফরও গরম হইছে না, মাটির কবরটার ভিতরে আম্মা তিনটা কাপড় গাও দিয়া কেমনে থাহো তুমি, তোমার শীত লাগেনি? জিগাইছেন নি কোনোদিন? একটা দিন জিগাইলা না রে ভাই।
এই মা তোমার জন্য কি করে নাই, নিজে ঠান্ডা পানি দিয়া উজু কইরা তোমারে পাশে শোয়াইছে, তুমি প্রস্রাব করে দিছো, টান দিয়া তোমারে বাম পার্শ্বে নিয়ে আসছে, প্রস্রাব করে দিছো, টান দিয়া বুকটা শোয়াইছে। এই মাডারে সুলতানপুরের মানুষ কবরে ঘুম পাড়াইলা, একদিন জিগাইলা না আম্মা গো কবরটা তোমার আরাম হইছে নে গো আম্মা, আজকে সবাই মিলে চলো একটা ব্যবস্থা করি। আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ তোমার বন্ধু নবী কইছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি দুনিয়ায় মসজিদ বানাইব তার লাইগা বিলে আল্লাহ জান্নাতে ঘর বানাইব। আমরা তো মসজিদে নূর, নূর মসজিদ বানাইতে আসি। নূর মসজিদ বানানোর জন্য আমার তৌফিক অনুযায়ী আমি হাতটা বাড়াই দিলাম। দয়া করে এই উসিলায় আমার আম্মার কবরটার জান্নাতের টুকরা বানাই দিও কনা আমি। এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই, হুজুর আমার আম্মা নাই, হুজুর দোয়া করে দেন আব্বা নাই, আম্মা আব্বার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়। মসজিদ বানাইলে বিলে কবর জান্নাত হয়, জান্নাতের ভেতরে বিলে ঘর হয়। এই আশায় এক নম্বরে মসজিদ নূর আমরা সবাই মিলে দোয়া করব। সবাই টাকা দেওয়া লাগবে না, আমি হাতে পায়ে ধরে অনুরোধ করি, এখনই দোয়া করে দেব, কয়েক মিনিট সময়। আমার একটা বাবা উঠবা না, একটা কলিজার টুকরাও দাঁড়াবা না, সবাই মিলে মায়ের জন্য দোয়া করব, দরকার আছে নাকি না? এই কালা জ্যাকেট, এই ওই ওলদা কালার কিন্তু ওলদা। এক নম্বর, হ্যাঁ কি নাম? এই গ্রামের জনাব মেম্বার ইদ্রিস মেম্বার সাহেব, ওনার উনি এক নম্বরে মসজিদ নূরের জন্য দিল বিশ হাজার টাকা।